জেলেন্সকির সাথে বৈঠকের আগেই শর্তের বোঝা ট্রাম্পের, রাশিয়ার কাছে ছেড়ে দিতে হবে ক্রাইমিয়া, হওয়া যাবে না নেটোর সদস্য, বিনিময়ে বন্ধ হবে রুশ আগ্রাসন। আর্কটিক অঞ্চলে রুশ আধিপত্য ঠেকানোর পরিকল্পনা যুক্তরাষ্ট্রের, স্নায়ুযুদ্ধকালীন দুটি সামরিক ঘাঁটি পুনরায় চালুর উদ্যোগ আলাস্কায়। ভয়াবহ বন্যায় বিপর্যস্ত ভারত পাকিস্তানের বিস্তীর্ণ অঞ্চল, মৃতের সংখ্যা পৌঁছেছে প্রায় চারশোতে। যুক্তরাষ্ট্রের দিকে এগিয়ে আসছে হারিকেন এরিন। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। যাচ্ছি পুরো খবরে। বিরোধপূর্ণ ক্রাইমিয়া উপদ্বীপ ফেরত চাইতে পারবে না ইউক্রেন, যোগ দিতে পারবে না নেটোতেও। তাহলে তাৎক্ষণিকভাবেই বন্ধ হতে পারে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। ইউক্রেনীয় প্রেসিডেন্টের সঙ্গে আলোচনায় বসার আগেই এমন শর্ত জুড়ে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৈঠকে যোগ দিতে এরই মধ্যে ওয়াশিংটন পৌঁছেছেন ভোলদেমির জেলেন্সকি। অন্যদিকে নেটোতে যোগ না দিলেও আর্টিকেল ফাইভের মতো সুরক্ষা পেতে পারে ইউক্রেন, এমন শর্তে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রাজি হয়েছেন বলে দাবি মার্কিন প্রতিনিধির।
I'm talking about the kind of diplomacy that's going to end the destruction.
ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদেমির জেলেন্সকির যুক্তরাষ্ট্র সফরকে ঘিরে চলছে নানা বিশ্লেষণ। হোয়াইট হাউসে আবারও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখোমুখি বসতে যাচ্ছেন তিনি। এরই মধ্যে পৌঁছেছেন ওয়াশিংটনে। বৈঠক সামনে রেখে মার্কিন মুল্লুকে পা রেখেছেন অনেক ইউরোপীয় নেতাও। একের পর এক পোস্টে সরগরম ডোনাল্ড ট্রাম্পের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্ম। জানিয়েছেন বৈঠক নিয়ে নিজের আগ্রহের কথা। জেলেন্সকি চাইলে এখনই যুদ্ধ বন্ধ করা সম্ভব বলেও মন্তব্য করেছেন। বেঁধে দিয়েছেন দুটি শর্ত: বারাক ওবামার শাসনামলে হারানো ক্রাইমিয়া ফেরত না চাইলে এবং ন্যাটোয় যোগদানের উচ্চাশা ত্যাগ করলে এখনই থামতে পারে এ সংঘাত। যুক্তরাষ্ট্রে পৌঁছে সামাজিক মাধ্যম এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন ইউক্রেনীয় প্রেসিডেন্টও। দ্রুত ও স্থায়ীভাবে যুদ্ধবন্ধের দাবি জানিয়েছেন তিনি। আমেরিকা ও ইউরোপীয় মিত্রদের যৌথ শক্তি মস্কোকে সংঘাত বন্ধে বাধ্য করবে বলেও আশাবাদী জেলেন্সকি। অন্যদিকে ন্যাটো জোটভুক্ত না হয়েও যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর কাছ থেকে আর্টিকেল ফাইভের মতো সুরক্ষা পেতে পারে কিয়েভ, এমন আশ্বাস দিয়েছেন হোয়াইট হাউসের মধ্যপ্রাচ্য বিষয়ক মার্কিন প্রতিনিধি স্টিভ উইটকফ। এটি কার্যকর হলে রাশিয়া বা অন্য কোনো বহিঃশত্রুর আক্রমণের শিকার হলে সমন্বিত ও সশস্ত্র হামলার মাধ্যমে ইউক্রেনের পাশে দাঁড়াতে পারবে দেশগুলো।
Now it's for us to drill down on the granular details of exactly what the Ukrainians need to give them a sense of security in the future, and by the way, what the Europeans need as well.
ইউক্রেনকে আর্টিকেল ফাইভের মতো সুরক্ষা দিতে প্রস্তুত আছে যুক্তরাষ্ট্র, তবে ন্যাটোর মাধ্যমে নয়, সরাসরি যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর পক্ষ থেকে। এটা সত্যিই খুব বড় বিষয়।
ইউক্রেনকে আর্টিকেল ফাইভের মতো সুরক্ষা দেওয়ার শর্তে রাজি হয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, এমন কথাও জানিয়েছেন উইটকফ।
Heat on that one, but I, uh, I could see it possibly.
Happening. Thank
নিরাপত্তা নিশ্চিতে ইউক্রেনের পাশে আছে ইউরোপীয় ইউনিয়ন, এমন আশ্বাস দিয়েছেন ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen. Rezwana Saima, Jamuna news.
Oval অফিসের তিক্ত অভিজ্ঞতার পর এবার ইউরোপীয় নেতাদের সঙ্গে নিয়ে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদেমির জেলেন্সকি। আজ হোয়াইট হাউসে অনুষ্ঠিত হবে বহুল প্রত্যাশিত বৈঠকটি। অংশ নেবেন ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, ইতালি সহ নেটো এবং ইইউ নেতারা। বৈঠকে কিয়েভকে নেটোর আর্টিকেল ফাইভের মতো সুরক্ষা দেওয়ার সিদ্ধান্ত জানাতে পারে ওয়াশিংটন।
Country's in big trouble. Wait a minute. No, no. You've done a lot of talking. Your country is in big trouble.
I know.
You're not winning.
I know.
You're not winning this.
শেষবার হোয়াইট হাউস ভ্রমণের তিক্ত অভিজ্ঞতা নিশ্চয়ই ভোলেননি ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদেমির জেলেন্সকি। চুক্তি তো হয়নি, মেলেনি যথাযথ সম্মানটুকুও। মার্কিন প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্টের প্রশ্নবাণে জড়িয়ে খেই হারিয়ে ফেলেন জেলেন্সকি। ইতিহাসে আর কখনো এভাবে কোনো রাষ্ট্রপ্রধানকে বোধহয় অপমানিত হতে হয়নি ওভাল অফিসে।
I'm talking about the kind of diplomacy that's going to end the destruction of your country.
ওয়াশিংটনের সেই উত্তপ্ত বাক্য বিনিময়ের পর এবারই প্রথম ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। তবে এবার তিনি একা নন, সঙ্গে থাকবেন ইউরোপীয় নেতারা। নিউ ইয়র্ক টাইমসের দেয়া তথ্য বলছে, মার্কিন এবং ইউক্রেনীয় রাষ্ট্রপ্রধানের বৈঠকে উপস্থিত থাকবেন আরও এক ঝাঁক পশ্চিমা নেতা। এ তালিকায় প্রথমেই থাকছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী Keir Starmer, German chancellor Friedrich Merz এবং ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। অবশ্য জেলেন্সকিকে সঙ্গ দিতে এবার নাম লিখিয়েছেন ন্যাটো প্রধান মার্ক রুটে এবং ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লিয়েন। এছাড়াও উপস্থিত থাকবেন ইতালিয়ান প্রধানমন্ত্রী Giorgia Meloni.
Notre volonté demain, c'est de présenter un front
আমাদের উদ্দেশ্য সংঘাত নিরসনে এই মুহূর্তে ইউরোপ এবং ইউক্রেনের মাঝে একতা তৈরি করা। কে শান্তির পক্ষে, কে আন্তর্জাতিক আইনের পক্ষে তা পুনরায় নিশ্চিত করা। যদি রাশিয়ার কাছে দুর্বল হই, তাহলে ইউক্রেন তো বটেই, তা আমাদের ওপরও প্রভাব ফেলবে।
national est respecté.
জোটভুক্ত না হলেও ধারণা করা হচ্ছে কিয়েভকে আর্টিকেল ফাইভের মতো সুরক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে ন্যাটো, যার অর্থ রাশিয়া বা অন্য কোনো বহিঃশত্রু ইউক্রেনে আক্রমণ করলে এর সমন্বিত এবং সশস্ত্র হামলার মধ্য দিয়ে জবাব দিতে পারবে ন্যাটো জোট। অনিক রহমান, যমুনা নিউজ।
যুদ্ধবিরতি নিয়ে আলোচনা ও কূটনৈতিক তৎপরতার মাঝেও ইউক্রেনে থেমে নেই রাশিয়ার অভিযান। ভ্লাদিমির পুতিন, ডোনাল্ড ট্রাম্পকে স্থায়ী শান্তি চুক্তির পক্ষে রাজি করানোর পর যেন আরও আগ্রাসী মস্কো। একযোগে হামলা চালিয়েছে ইউক্রেনের প্রায় দেড়শো সেনাঘাঁটিতে। বেসামরিক হতাহতের ঘটনা হয়েছে খার্কিভ ও জাপোরিঝিয়ায়। রাশিয়ার বিভিন্ন সামরিক স্থাপনায় হামলা চালিয়ে পাল্টা জবাব দিয়েছে কিয়েভও।
একদিকে যুদ্ধবিরতি কার্যকরে চলছে কূটনৈতিক তৎপরতা, অন্যদিকে হামলা পাল্টা হামলায় উত্তপ্ত রাশিয়া ইউক্রেন ফ্রন্টলাইন। জোরালো অভিযান চালিয়ে ইউক্রেনের আরও দুটি অঞ্চল দখলে নিয়েছে রাশিয়া। রাতভর রুশ হামলার শিকার খার্কিভ শহর। আবাসিক এলাকায় ব্যালিস্টিক মিসাইলের আঘাতে নিহত শিশুসহ অন্তত তিনজন, গুরুতর আহত অন্তত সতেরো জন। ঝাপোরিজিয়ায় হামলায় প্রাণ গেছে আরও একজনের, আহত অন্তত ছয় জন। মস্কোর সামরিক অভিযানে একদিনে ধ্বংস হয়েছে ইউক্রেনের একশো বিয়াল্লিশটি অস্থায়ী সেনাঘাঁটি, ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার, তিনশো ড্রোন অস্ত্রাগার সহ একাধিক সামরিক স্থাপনা। রাশিয়াকে পাল্টা জবাব দিচ্ছে ইউক্রেনও। ধ্বংস করেছে রাশিয়ার ভোরোনেজ অঞ্চলের অস্ত্র সরবরাহে ব্যবহৃত একটি রেল স্টেশন। রাশিয়ার একাধিক সামরিক ঘাঁটি, কমান্ড পোস্ট ও অস্ত্রাগার সহ টার্গেট করেও হামলা চালিয়েছে কিয়েভ সেনারা। রাশিয়ার দেড় শতাধিক ড্রোন ধ্বংসের দাবিও করেছে। এতদিন যুদ্ধবিরতির সপক্ষে কথা বললেও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে আলোচনার পর তার সুরেই দীর্ঘস্থায়ী শান্তি চুক্তির পক্ষে কথা বলছেন মার্কিন president Donald Trump.
Thank you so much.
Sabrina Nusrat, Jamuna news.
যুক্তরাষ্ট্রে আমন্ত্রণ জানিয়ে কি দিয়ে আপ্যায়ন করা হলো রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে? ট্রাম্প পুতিন লাঞ্চের মেনু সম্পর্কিত একটি নথি প্রকাশ করল মার্কিন গণমাধ্যম। সেখানে খাবারের তালিকা থেকে শুরু করে ডাইনিং টেবিলের কোথায় কে বসবেন এমন বিষয়েও উল্লেখ রয়েছে। এমনকি কিভাবে রুশ কর্মকর্তাদের নাম উচ্চারণ করতে হবে লেখা রয়েছে সেটাও। পুতিনের জন্য বিশেষ এক উপহার প্রস্তুতের খবরও রয়েছে সেখানে।
দীর্ঘ ছয় বছর পর অ্যালাস্কায় মুখোমুখি হন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
So there's a deal.
বহুল প্রতীক্ষিত এই বৈঠক আয়োজনে কোনো কমতি রাখতে চায়নি মার্কিন প্রশাসন।
I will call up. Thank you very much, Vladimir. And thank you all. Thank you. Thank you.
Thank you so much.
শুক্রবার আলাস্কার একটি চার তারকা হোটেলে মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক নথি হাতে পান কয়েকজন অতিথি, যেগুলো ছিল পুতিনের যুক্তরাষ্ট্র সফর সম্পর্কিত গুরুত্বপূর্ণ কাগজপত্র। আলোচনা শুরুর পূর্বে ভুলবশত সেগুলো হোটেলের প্রিন্টারেই ফেলে আসেন এক মার্কিন কর্মকর্তা। পরবর্তীতে যা প্রকাশ করে মার্কিন সংবাদ মাধ্যম এনপিআর। আট পৃষ্ঠার ওই নথিতে বৈঠক পরবর্তী বিভিন্ন অনুষ্ঠান সূচির উল্লেখ পাওয়া যায়। দুই রাষ্ট্রপ্রধানের মধ্যাহ্নভোজে কি কি খাবার থাকবে সেগুলোর উল্লেখ পাওয়া যায় সেখানে। এমনকি খাবার টেবিলে কে কোথায় বসবেন সেটিও ছিল নির্ধারিত। মেনুতে ছিল সালাদ, ফিলে মিনিও ও হ্যালিবার্ট অলিম্পিয়ারের মতো সুস্বাদু খাবার, ডেজার্টে ক্রেমবুলে। তবে শেষ পর্যন্ত অজানা কারণবশত হয়নি সেই মধ্যাহ্নভোজের আয়োজন। তেরো জন মার্কিন ও রুশ কর্মকর্তাদের নাম লেখা ছিল নথিতে। এমনকি পুতিন সহ রাশিয়ার নামগুলো কিভাবে উচ্চারণ করতে হবে লেখা ছিল তাও। এছাড়াও কয়েকজন মার্কিন কর্মকর্তার ফোন নম্বর লেখা ছিল ওই নথিতে।
প্রকাশিত এ নথি থেকে জানা যায়, বৈঠক শেষে পুতিনকে একটি ঈগলের মূর্তি উপহার দিতে চেয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। তবে শেষ পর্যন্ত সেটি দিয়েছেন কিনা তা এখনও অজানা। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
রাশিয়ার দোরগোড়ায় আলাস্কায় দুটি সামরিক ঘাঁটি পুনরায় চালুর পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। সোভিয়েত আমলে চালু হওয়া সামরিক ঘাঁটি দুটি স্নায়ুযুদ্ধের সময় বন্ধ করা হয়। সামরিক বিশ্লেষকরা বলছেন, আর্কটিক অঞ্চলে রুশ আধিপত্য ঠেকাতে এই সামরিক পদক্ষেপ যুক্তরাষ্ট্রের।
আলাস্কা দুই পরাশক্তি যুক্তরাষ্ট্র আর রাশিয়ার মধ্যবর্তী অঞ্চলটিকে ধরা হয়ে থাকে বিশ্বের সবচেয়ে কৌশলগত গুরুত্বপূর্ণ স্থানগুলোর একটি হিসেবে। দশকের পর দশক ধরেই শীতলতম ভূখণ্ডটি ঘিরে সামরিক উপস্থিতি বাড়িয়েছে ওয়াশিংটন মস্কো, যার বেশিরভাগই হয়েছে স্নায়ুযুদ্ধকালে। এবার রাশিয়ার দোরগোড়ায় বন্ধ হয়ে যাওয়া দুটি সামরিক ঘাঁটি পুনরায় চালু করার কথা ভাবছে যুক্তরাষ্ট্র, যেগুলোর অবস্থান আলাস্কার অ্যালিউশিয়ান দ্বীপপুঞ্জে। এর মধ্যে একটি অ্যাডাক স্টেশন, যা পূর্বে বিমান ঘাঁটি হিসেবে ব্যবহার করত মার্কিন সামরিক বাহিনী। বেরিং প্রণালী আর প্রশান্ত মহাসাগরের মধ্যবর্তী স্থানে অবস্থিত ঘাঁটিটি মূলত সোভিয়েত ডুবোজাহাজের ওপর নজরদারি করত। উনিশশো নব্বই সালে ডিকমিশন করা হয় এটিকে। প্রত্যন্ত অঞ্চলে হলেও অ্যাডাক স্টেশনে রয়েছে আট হাজার ফুট দৈর্ঘ্যের দুটি রানওয়ে। বিশ্বের সবচেয়ে বড় জ্বালানি ডিপোরও একটি রয়েছে এখানে। আলোচনায় আসা আরেক ঘাঁটির নাম ইরেকসন এয়ার স্টেশন, যা পূর্বে সিমিয়া এয়ারবেজ নামে পরিচিত ছিল। ধারণা করা হয় দ্রুততম সময়ের মধ্যে রুশ ভূখণ্ডে হামলার জন্য এই ঘাঁটি তৈরি হয়েছিল।
দ্বীপটি ভৌগোলিক ও কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ। আপনি সেখানে অনেক প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করতে পারবেন। আর যদি আপনি কখনো গুগল স্যাটেলাইটে দ্বীপটি দেখেন, তাহলে অবাক হবেন সেখানে কত কিছু আছে, যার মধ্যে সেই দীর্ঘ রানওয়েও রয়েছে। এটা সত্যি খুব উন্নত।
বিশ্লেষকদের মতে, ক্রমাগত রুশ হুমকির মুখে যুক্তরাষ্ট্র এখন আর্কটিক অঞ্চলে নিজেদের সামরিক অবস্থান আরও জোরদার করতে চাইছে। আর তাই আর্কটিক আধিপত্য বিস্তারে কোল্ড ওয়ার যুগে বন্ধ হয়ে যাওয়া ঘাঁটি পুনরায় চালুর বিবেচনা পেন্টাগনের। বছর দুয়েক হলো আলাস্কা উপকূলে বৃদ্ধি পেয়েছে রুশ তৎপরতা, যা মোকাবিলায় যুদ্ধজাহাজ, যুদ্ধ বিমানসহ পারমাণবিক সাবমেরিনও মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। অনিক রহমান, যমুনা নিউজ।
ভয়াবহ বন্যায় এখনো বিপর্যস্ত ভারত ও পাকিস্তানের বিস্তীর্ণ এলাকা। পাকিস্তানে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তিনশো সাঁইত্রিশ জনে। ভারতে বন্যা ও ভূমিধসে একদিনে প্রাণহানি হয়েছে সাত জনের। পাকিস্তানের উত্তর পূর্বাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়ায় বন্যায় এ পর্যন্ত তিনশো তেইশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এখনো নিখোঁজ দেড় শতাধিক। সবচেয়ে বিপর্যস্ত প্রদেশটিতে তৈরি হয়েছে খাবার ও বিশুদ্ধ পানির তীব্র সংকট। বিদ্যুৎ সংকট ও রোগবালাইয়ের প্রাদুর্ভাবে জনজীবন হয়ে উঠেছে বিপর্যস্ত। অন্যদিকে ভারতের কাশ্মীর অঞ্চলে বন্যার পানির তোড়ে ভেসে গেছে ঘরবাড়ি, রাস্তাঘাট। এখন পর্যন্ত দেশটিতে বন্যায় প্রাণ হারিয়েছে ষাট জন, নিখোঁজ আরও দুইশো মানুষ। এখনো উদ্ধার অভিযান চলছে দুদেশেই।
ক্যাটাগরি ফাইভের রূপ নিয়ে যুক্তরাষ্ট্রের দিকে এগোচ্ছে হারিকেন এরিন। এরই মধ্যে ক্যারিবীয় অঞ্চলের একাধিক এলাকায় বিরাজ করছে দুর্যোগপূর্ণ আবহাওয়া। বর্তমানে অ্যাঙ্গুইলা উপদ্বীপ থেকে একশো পাঁচ মাইল উত্তরে অবস্থান করছে হারিকেনটি। মার্কিন উপকূলীয় অঞ্চলের দিকে এগিয়ে চলছে ঘন্টায় দুইশো পঞ্চান্ন কিলোমিটার বেগে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হারিকেন সেন্টার জানিয়েছে, দক্ষিণ পশ্চিম আটলান্টিকে আরও শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে হারিকেনটির। বাহামা, বারমুডা এবং যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলে এরই মধ্যে বৃষ্টি হয়েছে এরিনের প্রভাবে। ভূমিধস ও বন্যার শঙ্কাও রয়েছে। দুমুঠো খাবারের আশায় ভিড় জমানো ফিলিস্তিনিদের উপর হামলা চালিয়েই যাচ্ছে ইসরায়েলি বাহিনী। ত্রাণকেন্দ্রে গুলিবর্ষণে প্রাণ হারিয়েছেন আরও আটত্রিশ জন। সোমবার ভোর থেকে গাজার বিভিন্ন স্থানে হামলায় মৃত্যু হয়েছে অন্তত সাতান্ন জনের। মধ্য গাজার বুরেজ শরণার্থী শিবিরে চালানো হয়েছে বিমান হামলা, হতাহত হয়েছে অনেকে। গাজার উত্তর ও দক্ষিণাঞ্চলে হয়েছে ভারী গোলাবর্ষণ। গাজা সিটির সাবরায় আবাসিক এলাকায় চালানো হয় ভয়াবহ হামলা। নেতানিয়াহু বাহিনীর আক্রমণের শিকার হয় রাফা ও খান ইউনিসও। গাজা সিটির আল আহলি আরব হাসপাতালে ড্রোন হামলায় বেশ কয়েকজন হামাস যোদ্ধাকে হত্যার দাবি করেছে আইডিএফ। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অনাহারে ও অপুষ্টিতে উপত্যকায় প্রাণহানির শিকার দুইশো একান্ন জন। মিশর ও কাতারের কাছ থেকে একটি পরিমার্জিত যুদ্ধবিরতি প্রস্তাব পেয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। মিশরের কায়রোতে একটি বৈঠকের সময় এই প্রস্তাব দেওয়া হয় তাদের। পরিমার্জিত প্রস্তাবটিতে আনা হয়েছে কিছু সংশোধন। এর মধ্যে রয়েছে অবশিষ্ট জিম্মিদের পর্যায়ক্রমিক মুক্তি এবং গাজা উপত্যকা থেকে ইসরায়েলি সেনাদের সম্পূর্ণ প্রত্যাহারের মত শর্ত। সৌদি ভিত্তিক সংবাদ মাধ্যম আল আরাবিয়া জানিয়েছে, নতুন প্রস্তাবটি গ্রহণের সম্ভাবনা দেখিয়েছে হামাস, তবে আলোচনার জন্য সময় চেয়েছে তারা। যুদ্ধবিরতি আলোচনায় অংশ নিতে সোমবার কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানির মিশরে পৌঁছানোর কথা রয়েছে। সে পর্যন্ত হামাসের প্রতিনিধি দলকে কায়রোতেই থাকার আহ্বান জানিয়েছে মিশর। আবারও ইসরায়েলি হামলার শিকার হলো ইয়েমেন। টার্গেট করা হয়েছে রাজধানী সানার কাছাকাছি একটি বিদ্যুৎ কেন্দ্র। স্থানীয়রা জানিয়েছে, পরপর দুটি বিস্ফোরণের বিকট আওয়াজ শোনা গেছে হাইজাজ পাওয়ার প্ল্যান্টে। হামলায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কয়েকটি জেনারেটর। জরুরি বাহিনীর তৎপরতায় দ্রুতই নিয়ন্ত্রণে আসে আগুন। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতির ঘাঁটি হিসেবে ব্যবহৃত হচ্ছিল ওই কেন্দ্রটি। বিদ্রোহী গোষ্ঠীটির ছোড়া রকেট ও ড্রোন হামলার জবাবে পাল্টা মিসাইল ছোড়া হয়েছে বলে বিবৃতি দেয় তেল আবিব। যদিও হুতিদের হামলার কোনো খবর পাওয়া যায়নি। গাজা ইস্যুতে নেতানিয়াহু প্রশাসনের পরিকল্পনার বিরুদ্ধে দেশজুড়ে ধর্মঘট পালিত হল ইসরায়েলে। গণবিক্ষোভে উত্তাল হল রাজধানী তেল আবিব। গাজায় ইসরায়েলি অভিযান শুরুর পর সবচেয়ে বড় প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে আলোচিত হোস্টেজ স্কোয়ারে। যোগ দিয়েছে পাঁচ লাখ মানুষ।
অক্টোবর কাউন্সিল নামের সংগঠনের ডাকে ইসরায়েলি পতাকা ও জিম্মিদের ছবি হাতে নিয়ে জড়ো হয় সব শ্রেণী পেশার মানুষ। হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের মুক্তি ও গাজায় চলমান অভিযান বন্ধের দাবি জানান তারা। মূল সড়ক অবরোধ করে চলে মিছিল, স্লোগান। বন্ধ ছিল অফিস, শিক্ষা প্রতিষ্ঠান। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনের উদ্দেশ্যে রওনা দিলে নিরাপত্তা কর্মীদের বাধার মুখে পড়েন বিক্ষোভকারীরা। আটক করা হয় অন্তত চল্লিশ জনকে। জেরুজালেম, হাইফা সহ অন্যান্য শহরেও প্রায় তিনশো স্থানে ছড়িয়েছে বিক্ষোভ। যুক্তরাষ্ট্রের ব্রুকলিনে নাইট ক্লাবে গোলাগুলির ঘটনায় এখনও আটক হয়নি কেউ। এক বিবৃতিতে নিউ ইয়র্ক পুলিশ জানিয়েছে, দুই গ্যাংয়ের মধ্যে বিবাদের জেরে হয়েছে এই সহিংসতা। সন্দেহভাজনদের সন্ধানে চলছে তল্লাশি অভিযান। স্থানীয় সময় শনিবার গভীর রাতে হয়েছে এই ঘটনা। নাইট ক্লাবে পাল্টাপাল্টি গুলি ছোড়ে অন্তত চার দুষ্কৃতিকারী। ধারণা করা হচ্ছে আহতদেরও বেশ কয়েকজন জড়িত ছিল গোলাগুলিতে। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে অন্তত বিয়াল্লিশটি বুলেটের শেল। কাছাকাছি স্থান থেকে একটি বন্দুক উদ্ধার করা হলেও সেটি ঘটনার সাথে সম্পৃক্ত কিনা তা নিশ্চিত নয় পুলিশ। চলতি সপ্তাহে এ নিয়ে টানা দ্বিতীয়বার বন্দুক সহিংসতার ঘটনা হয়েছে নিউ ইয়র্কে। প্রশিক্ষণ চলাকালে গলফ কোর্সের উপর আছড়ে পড়ল ছোট বিমান। অস্ট্রেলিয়ার সিডনিতে হয়েছে এই ঘটনা। বিধ্বস্ত হয়েছে ছোট একটি বিমান। প্রত্যক্ষদর্শীর ধারণকৃত ফুটেজে দেখা যায়, সিডনির মোনাক ভ্যালে গলফ কোর্সের আকাশে বেশ নিচু হয়ে পড়ছিল পাইপার সড়কে এই প্রশিক্ষণ বিমানটি। হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে সেটি। জরুরি অবতরণের চেষ্টার সময় বিধ্বস্ত হয়। এ ঘটনায় কারো প্রাণহানি হয়নি। আহত হন উড়োযানে থাকা পাইলট ও প্রশিক্ষণার্থী। ঘটনাস্থলেই প্রাথমিক চিকিৎসার পর হাসপাতালে নেওয়া হয় তাদের। বিমান বিধ্বস্তের কারণ জানা যায়নি এখনো। ধারণা করা হচ্ছে ইঞ্জিনের ত্রুটির কারণে বিধ্বস্ত হয়েছে বিমানটি। এ ঘটনায় তদন্ত শুরু করেছে কর্তৃপক্ষ। পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়ায় ভয়াবহ নৌ দুর্ঘটনায় নিখোঁজ চল্লিশ জন, উদ্ধার করা হয়েছে দশ জনকে। রোববার দেশটির উত্তর পশ্চিমাঞ্চলের সোকোটো রাজ্যে বাজারে খাদ্যপণ্য বিক্রি করতে যাচ্ছিল মালবাহী নৌকাটি। এ সময় পঞ্চাশ জন যাত্রী ছিল সেটিতে। যাত্রাপথে হঠাৎ উল্টে যায় নৌকাটি। আশপাশের বাসিন্দাদের সহায়তায় উদ্ধার করা হয় দশ জনকে। নিখোঁজদের সন্ধানে চলছে উদ্ধার অভিযান। কয়েক সপ্তাহ আগেই নাইজেরিয়ার উত্তর মধ্যাঞ্চলে প্রায় একশো জন যাত্রী নিয়ে ডুবে গিয়েছিল একটি নৌকা। প্রাণ হারিয়েছিল তেরো জন। অসুস্থ শিশুদের আনন্দ দিতে আর্জেন্টিনার রাস্তায় দেখা মিলল সুপারহিরো, ভিলেন, প্রিন্সেস সহ নানা কাল্পনিক চরিত্রের। রোববার বুয়েনস আয়ার্সের গারাহান হাসপাতালে চিকিৎসাধীন জটিল ও গুরুতর রোগে আক্রান্ত শিশুদের জন্যই করা হয় অভিনব এই আয়োজন। বিভিন্ন জনপ্রিয় চরিত্রের বেশ হাজার হাজার মোটরসাইকেলে চেপে উপস্থিত হয় তারা। শিশু দিবস উপলক্ষে নেওয়া হয় এই উদ্যোগ। পছন্দের চরিত্রদের থেকে চকলেট ও খেলনা উপহার পায় শিশুরা। আনন্দের সাথে তাদের স্বাগত জানায়। মেতে ওঠে গল্পে, ক্যামেরাবন্দি করে আনন্দঘন মুহূর্ত। চিকিৎসক এবং অভিভাবকরাও উৎসাহ যোগায় তাদের।
দর্শক, এই ছিল যমুনা i-Desk. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।